আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব নবম শ্রেণীর জীবন জীবিকা এই বইয়ের উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই অভিজ্ঞতায় কি কি শিক্ষণকালীন মূল্যায়ন নির্দেশনা বা প্রশ্ন হবে, অর্থাৎ যেভাবে শিক্ষক শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা শিখন অভিজ্ঞতা ছক, অভিজ্ঞতা নম্বর দুই, অভিজ্ঞতার শিরোনাম উদ্যোক্তা হিসেবে যাত্রা, সংশ্লিষ্ট যোগ্যতা সাত পয়েন্ট নয় পয়েন্ট তিন। এই সাত পয়েন্ট নয় পয়েন্ট তিনের আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার নির্দেশক নম্বর আছে, সেটা নয় পয়েন্ট তিন পয়েন্ট এক, নয় পয়েন্ট তিন পয়েন্ট দুই, নয় পয়েন্ট তিন পয়েন্ট তিন। এই পারদর্শিতার নির্দেশক হলো তিন পয়েন্ট একে উদ্ভাবনীমূলক বিনিয়োগ ধারণার পরিকল্পনা প্রণয়ন করতে পারছে, তিন পয়েন্ট দুই দলগতভাবে বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়ন করতে পারছে, তিন পয়েন্ট তিনে দলগতভাবে সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করতে পারছে। এগুলো হচ্ছে পারদর্শিতার নির্দেশক। এই নির্দেশকের কাজগুলো আমরা কি দেখব? তিন পয়েন্ট একে হচ্ছে এক নম্বর কাজ পৃষ্ঠা একত্রিশের দলগত কাজ, দুই নম্বর কাজ ব্যবসার আইডিয়া পর্যালোচনা সংক্রান্ত ছক দুই পয়েন্ট এক পূরণ পৃষ্ঠা একত্রিশ, পৃষ্ঠা বত্রিশের অনুভূতি বিনিময়ের কাজ, চার ব্যবসার আর্থিক চাহিদা নিরূপণ সংক্রান্ত ছক দুই পয়েন্ট দুই পূরণ, পাঁচ হচ্ছে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা একচল্লিশ। এগুলো হচ্ছে তিন পয়েন্ট এক ও তিন পয়েন্ট দুইয়ের যে কাজ সে কাজগুলো একই কাজ। এবার তিন পয়েন্ট তিনের যে কাজ দেখবো আমরা, এক নম্বর কাজ হচ্ছে পৃষ্ঠা বিয়াল্লিশ সামাজিক সমস্যা চিহ্নিতকরণ সংক্রান্ত বিবেচ্য দিক পর্যালোচনার কাজ, দুই সামাজিক সমস্যা চিহ্নিতকরণ পৃষ্ঠা চুয়াল্লিশ, তিন সামাজিক সমস্যা সংক্রান্ত ছক দুই পয়েন্ট পাঁচ পূরণ পৃষ্ঠা পঁয়তাল্লিশ, চার সমস্যা প্রচলিত সমাধান সংক্রান্ত কাজ পৃষ্ঠা পঁয়তাল্লিশ, তারপর পাঁচ হচ্ছে সমস্যার কার্যক্রম সমাধান সংক্রান্ত ছক দুই পয়েন্ট ছয় পৃষ্ঠা ছেচল্লিশ, ছয় পৃষ্ঠা সাতচল্লিশের তথ্য পূরণ, সাত নম্বর কাজ উদ্যোক্তা বাস্তবায়নের পরিকল্পনা ছক দুই পয়েন্ট আট, আট নম্বর পৃষ্ঠার উনপঞ্চাশের বাজেট সংক্রান্ত ছক পূরণ, নয় পৃষ্ঠা একান্ন এর তহবিল সংক্রান্ত ছক পূরণ, দশ পৃষ্ঠার পঞ্চান্ন এর বাস্তবায়নের উপযুক্ততা যাচাই চেকলিস্ট পূরণ, এগারো নম্বর কাজ হচ্ছে পৃষ্ঠা সাতান্ন এর প্রজেক্ট ওয়ার্ক উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা, বারো নম্বর কাজ হচ্ছে পৃষ্ঠা আটান্ন এর দলগত কাজ ও পৃষ্ঠা ষাটের সমূল্যায়ন। এগুলো ছিল হচ্ছে শিক্ষার্থীদের কাজ। এবার আমরা বই বিস্তারিত দেখব। এই যে এক নম্বর কাজ হচ্ছে পৃষ্ঠা একত্রিশের যে দলগত কাজ, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করে এবং তা বাস্তবায়ন করে, এটা দলগত কাজ। এবার দুই পয়েন্ট একের ছক পূরণ আমরা দেখব। যে দুই পয়েন্ট একের ছক পূরণ ক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে এ ব্যবসায় কিসের ব্যবসাটি কিসের, এটা প্রশ্ন, এগুলো প্রশ্ন আর এখানে উত্তরগুলো লিখতে হবে। তারপর এখানে যে ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমার সঙ্গে বিনিময় করতে চাই, এগুলো এই যে পৃষ্ঠা বত্রিশের যে অনুভূতি বিনিময়ের কাজ সেটা আমি বললাম, এই যে অনুভূতি এই বিনিময় এখানে লিখতে হবে। তারপরে কাজ হচ্ছে পৃষ্ঠা দুই পয়েন্ট দুই ছক পূরণ, দুই পয়েন্ট দুইয়ের ছক পূরণটা আমরা দেখব যে দুই পয়েন্ট দুইয়ের ছক পূরণ ব্যবসার ব্যয়ের আনুমানিক খাত, এখানে খাতের নাম আর টাকা, এই খাতের নাম লিখতে হবে আর এখানে টাকার পরিমাণ লিখতে হবে। তারপরে আছে পৃষ্ঠা একচল্লিশ, একচল্লিশ পৃষ্ঠার যে কাজ আছে আর এখানে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দলগত কাজ, আমরা এখানে একচল্লিশ পৃষ্ঠার দলগত কাজ যে এখান থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় তোমরা ব্যবসার কার্যক্রম পরিচালনা করবে। ব্যবসাটি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জন করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করো অথবা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারো। উদ্যোক্তা হিসেবে তোমাদের যাত্রা শুভ হোক। এটা হচ্ছে দলগত কাজ। তারপরে একচল্লিশ পৃষ্ঠার যে কাজ সেই কাজ এই যে এগুলো সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্ভাবনী বিনিয়োগ ধারণা উন্নয়ন, এগুলো হচ্ছে আমাদের চারপাশে বিভিন্ন যে সামাজিক সমস্যা সেটা হচ্ছে একচল্লিশ পৃষ্ঠার কাজ। এবার তিন পয়েন্ট তিনের যে কাজ আমরা দেখব পৃষ্ঠা বিয়াল্লিশের সামাজিক সমস্যা চিহ্নিতকরণ, এই যে বিয়াল্লিশ পৃষ্ঠা যে সামাজিক সমস্যা চিহ্নিতকরণ সেগুলো এখানে আছে, শিক্ষার্থী বন্ধুরা তোমরা পড়ে নিবা। তারপরে উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করো এবং তোমার এলাকা বিবেচনায় সমস্যাটির বিবরণ লেখো। তারপরে আছে কি এখানে দেখবো হচ্ছে যে চুয়াল্লিশ পৃষ্ঠায় যে সমস্যা চিহ্নিতকরণ সেটা আলোচনা করলাম। এবার পঁয়তাল্লিশ পৃষ্ঠার দুই পয়েন্ট পাঁচের ছক পূরণ, দুই পয়েন্ট পাঁচের যে ছক পূরণ নির্বাচিত সামাজিক সমস্যা ভুক্তভোগী জনগোষ্ঠী তারা কি কি সমাধান করতে চায়। তারপরে যে এটি যে একচল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে কাজ সে কাজ। তারপরে আমরা দুই পয়েন্ট ছয় আর পৃষ্ঠা ছেচল্লিশ দেখবো, এই যে দুই পয়েন্ট ছয়, দুই পয়েন্ট ছয় হচ্ছে সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার, এখানে সমস্যার বিবরণ, সমাধানের কার্যকর উপায়, এটি কার্যকর বলে ভাবছো কি, আর কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা সেগুলো লিখতে হবে। তারপরে যে দুই পয়েন্ট সাতের যে ছক পূরণ, এটা হচ্ছে আমাদের দলের সদস্যের নাম, কর্ম পরিধি, এখানে এগুলো করতে হবে। তারপর সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা, এটা আলোচনা করলাম দুই পয়েন্ট ছয়ের। আর পৃষ্ঠা নম্বর হচ্ছে ছেচল্লিশ। এবার পৃষ্ঠা সাতচল্লিশের তথ্য পূরণ দেখবো আমরা। এই যে এটাই হচ্ছে পৃষ্ঠা সাতচল্লিশের যে তথ্য পূরণ সেই তথ্য পূরণ। এবার দুই পয়েন্ট আটের ছক দেখবো আর উনপঞ্চাশ পৃষ্ঠার বাজেট সংক্রান্ত ছক। দুই পয়েন্ট আটের ছকটা আমরা কি দেখি, দুই পয়েন্ট আটের ছক এই যে এখানে বাস্তবায়ন পরিকল্পনা, কার্যক্রম যা যা করতে হবে, দায়িত্বপ্রাপ্ত সদস্য, শুরুর তারিখ, শেষের তারিখ, কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ আর কাজটির বর্তমান অবস্থা, সম্পূর্ণ, চলমান বা বাতিল, সেটা এখানে পূরণ করতে হবে। তারপরে যে তথ্য, এই যে বাজেট তৈরির তথ্য পূরণ, ব্যয় যেমনই হোক না কেন সামাজিক উদ্যোগটি শুরুর পূর্বে ও সংশ্লিষ্ট সকল খরচ সম্পর্কে একটি ধারণা পাওয়া গেলে সেই ব্যয় বহন অর্থ সংস্থা করা সহজ হয়। এবার আমরা উদ্যোগটির জন্য কি কি খাত ব্যয় হতে পারে তার বাজেট তৈরি করব। এখানে যে উদ্যোগের নাম, তারপর ক্রম নম্বর, স্থির ব্যয় টাকা, পরিবর্তনশীল ব্যয় টাকা। এবার একান্ন পৃষ্ঠার তহবিল সংক্রান্ত ছক, একান্ন পৃষ্ঠার তহবিল সংক্রান্ত ছক আমরা দেখব। একান্ন পৃষ্ঠায় যে তহবিল সংক্রান্ত ছক, এখানে তহবিলের উৎস আর কারা আমাদের সহায়তা করতে পারে সেগুলো, এটা হচ্ছে একান্ন পৃষ্ঠায় যে তহবিল সংক্রান্ত ছক, সেই ছকটি। তারপরে আমরা কি আছে দেখি। এবার পঞ্চান্ন পৃষ্ঠার চেকলিস্ট পূরণ আর সাতান্ন পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক। এটাই হচ্ছে চেকলিস্ট পূরণ, এটা হচ্ছে ক্রম নম্বর বিষয়, হ্যাঁ না, ভোক্তা সুবিধাভোগীদের দৃষ্টিতে সামাজিক উদ্যোগটি সফল, সফল হলে হ্যাঁ, না হলে না, এগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের করতে হবে। তারপর প্রজেক্ট ওয়ার্ক, উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা, দলগতভাবে সবার আইডিয়া নিয়ে একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজ প্রতিষ্ঠানে উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা ইনভেটি বাস্তবায়ন করতে হবে। তারপরে যে দলগত কাজ আছে সেটা হচ্ছে সর্বশেষ কাজ, যে দলগত কাজ, পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস উদযাপনের দিন দেয়ালিকাটি উন্মোচন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পর্বে উপস্থিত সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। তারপরে সর্বশেষ যে কাজ, সে কাজ হচ্ছে স্বমূল্যায়ন। আমরা ব্যবসার আইডিয়া সাজানোর ক্ষেত্রে কোন দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখবো, আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে, প্রচার ও প্রসারের ক্ষেত্রে, ক্রেতার সেবা প্রদানের ক্ষেত্রে, পরিবেশ স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে। তারপর এই অধ্যায়ে নতুন যা শিখেছি লিখতে হবে, শিক্ষকের মন্তব্য এখানে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যে নবম শ্রেণীর জীবন ও জীবিকার দুই নম্বর অভিজ্ঞতার কাজ, সেই কাজ আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের আলোচনা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।